জগদ্দল বিধানসভার রাজেন্দ্রপুর এলাকায় বরফ কলে গ্যাস লিকেজের ঘটনায় পরিদর্শনে এসে বিধায়ক সোমনাথ শ্যাম কি বললেন শুনুন।
দেখুন, এটা এই কারখানাটা বহু পুরনো কারখানা, অষ্টাশি সালের কারখানা, আমি ব্যক্তিগতভাবেও জানি। কোনো কারণে হয়তো একটা লিকেজ হয়েছে। প্রথমের দিকে তারা লিকেজের পয়েন্টটা ধরতে পারেনি, রাতভর তারা তারা বারবার বা রাতভর কাজ করেছে। এখন সে পয়েন্টটা ধরে নিয়েছে, সেটাকে রেনোভেট করছে। আর পার্শ্ববর্তী এলাকায় একটু অসুবিধা হয়েছে, আশা করি খুব শিগগিরই হয়ে যাবে। প্রশাসন এসছে, ফায়ার ব্রিগেড এসছে, সবাই মিলে জিনিসটা নিয়ন্ত্রণে নিয়ে এসছে। খুব শিগগিরই ব্যাপারটা রেকটিফাই হয়ে যাবে।
এলাকাবাসী এলাকাবাসী দাবি জানাচ্ছে যে কারখানা থাকবে না।
সেটা প্রশাসনিকভাবে আমরা দেখছি, কথা বলে কিভাবে কি করা যেতে পারে সেটা আমরা দেখছি।
এলাকাবাসী এরা বলছে যে দীর্ঘ বছর ধরে মেনটেনেন্স হয় নাই এবং এর আগেও এই ঘটনা ঘটেছে।
সেগুলো আমরা খতিয়ে দেখবো এবং প্রশাসনকেও জানাবো যেন পিরিয়ডিক মেনটেনেন্স বা যা যা আছে আর সেটা কি ব্যাপার আছে সেগুলো দেখে নেওয়ার জন্য, এবং মেনটেনেন্সের যে ক্যাটাগরি আছে সেগুলো তো চেক করে আমি প্রশাসনকে জানিয়ে দেবো।
কতজন অসুস্থ আছে এলাকা, কতটা এরিয়া এফেক্ট হয়েছে,
দেখুন, অসুস্থ সেরকম কিছু হয়নি, কিন্তু একটা ওই ঝাঁঝ মতন লাগে, অ্যামোনিয়া গ্যাস একটা ঝাঁঝ লাগে, আর সেটাতে একটা আনইজি ফিল হয়। তো যেহেতু লিকেজটা একটা সময় একটু বেড়ে গেছিলো, সেটা একটা আনইজি ফিল হয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে ধরা পড়ে গেছে। প্রশাসন, ফায়ার ব্রিগেড সবাই এসে গেছে। একটু বেশি না, মানে এই আশেপাশে কয়েক এক দুশো মিটারের মধ্যেই এফেক্টেড।
কতটা এরিয়া দিয়ে এফেক্ট হয়েছে? এক দুশো মিটারের।
এখন পুরোটা ক্লিয়ার হয়ে গেছে, আমরা উইদাউট মাস্ক দাঁড়িয়ে আছি, এরকম কোনো এখন কোনো অসুবিধা হচ্ছে না।
পঞ্চায়েতে পঞ্চায়েতের সব তরফ থেকে ব্যবস্থা নিতে বলবেন যে জনবসতি এলাকাতে রয়েছে দীর্ঘদিন ধরে।
অবশ্যই প্রশাসনিক রূপে বলেছি, আমি প্রশাসনিক রূপে বলেছি। আমি অলরেডি আমাদের গুরুদাসপুরের ওসি এখানে আছেন, ফায়ার ব্রিগেডের ওসিরা আছেন, আমার প্রধান আছেন, আমার মৌমিতা আমাদের কর্মদক্ষ উনি আছেন, সবাই আছে এখানে, আমাদের সভাপতি আছেন। তো আমরা সবাই মিলে দেখে নিচ্ছি যে আগামী দিনে যেন এই ধরনের কোনো হয় না। This is an accident, তবুও আমরা চেষ্টা করব যে এই ধরনের কোনো রকম অকারেন্স যেন না হয়। পিরিয়ডিক মেনটেন্যান্সটা অবশ্যই দেখতে হবে, সেটা আমরা দেখার ব্যবস্থা প্রধান ম্যাডামকে আর আমার সভাপতিকেও বলছি এটাকে দেখে নিতে।
দাদা, মালিক কি পালিয়েছে? মালিক মালিক মালিকের কোনো দেখা
মালিক মনে হয় নেই, তো গেছেন, ওনার পরিবারের লোক এসছে, আমি তাদের সাথে কথা বলছি।
দাদা, এক এক ঘন্টা ধরে বৈধ কাগজপত্র আনা আনতে বলা হচ্ছে, এখনো পর্যন্ত বৈধ কাগজপত্র আসেনি।
ঠিক আছে, আমি এসছি, আমি দেখে নিচ্ছি।
প্রশাসনিক পদক্ষেপ নেবেন এই ঘটনায়?
অবশ্যই অবশ্যই আমি আইপিকে জানাচ্ছি অফিসে যে উনি নোটিশ করে দেওয়ার জন্য সব পেপারস এবং মেনটেন্যান্সের কি ব্যাপার ট্যাপার আছে সেটা দেখতে। প্রধান ম্যাডামকেও বলবো আপনি একটা নোটিশ করে দিন যে ওরা যত কাগজপত্র আছে সেগুলো ভ্যালিড কিনা সেগুলো নিয়ে এসে একবার দেখিয়ে দেওয়ার জন্য আমি ওনাকে বলে দিচ্ছি।
যদি ভ্যালিড থাকে তাহলেও কি
কাগজপত্র ক্লিয়ারেন্স না
যদি ভ্যালিড থাকে তাহলেই আহ, চলবে, যদি ইনভ্যালিড থাকে সব কাগজপত্র ভ্যালিড করে পলিউশন থেকে আরম্ভ করে সব কাগজপত্র নিয়ে এসে তারপরে চালাবে, নাহলে চালাবে।
রক্ষণাবেক্ষণের দিকটা দেখবেন নাকি কারখানার রক্ষণাবেক্ষণ?
অবশ্যই পিরিয়ডিক মেনটেনেন্স, আমি বললাম তো, পিরিয়ডিক্যালি যে মেনটেনেন্স হয় সেটা হয়েছে কিনা তারও সার্টিফিকেট আমরা দেখব। দেখার পরে সেটা যদি হয়, তার যদি আমরা পাই সব কিছু জাস্টিফাইড, তাহলেই এটা চলবে, নাহলে আমরা প্রশাসনিক স্টেপ নেবো।